সবসময় একই রকম মাছ না ভেজে এইরকম ভাবে একবার মাছ ভেজে খাবেন, স্বাদটা বুঝতে পারবেন। বাড়িতে কোনো গেস্ট এলে এইরকম ভাবে একবার মাছ ভেজে খাওয়াবেন, এই স্বাদ মুখে লেগে থাকবে। একঘেয়েমি মাছ ভাজা না করে এইভাবে একবার করে দেখতে পারেন। আমি এখানে দুটো মাঝারি সাইজের চারাপোনা নিয়েছি, তবে আপনারা অন্য কোনো মাছ দিয়েও করতে পারেন। মাছগুলোকে ভালো করে ধুয়ে তার পেটগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর গায়ে কাটা কাটা মতো করে দিচ্ছি, যাতে ওর মধ্যে মশলাটা ভালো করে ঢোকে। আলাদা একটি বাটিতে তিন টেবিল চামচ জল ঝরানো টক দই নিলাম। ওর মধ্যে দেড় টেবিল চামচ মতো রসুন বাটা নিলাম। এক টেবিল চামচের পরিমাণ আদা বাটার রস নিলাম। এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা নিলাম। হাফ টি স্পুন মতো হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এখানে আমি দু রকমের লঙ্কা গুঁড়ো নিয়েছি, একটা ঝাল ও একটা লাল লঙ্কার গুঁড়ো। এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, অল্প বিট লবণ, গোলমরিচের গুঁড়ো আর অল্প করে গরম মশলার গুঁড়ো, অল্প চাট মশলার গুঁড়োও দিয়েছি। পরিমাণ মতো লবণ, এক টেবিল স্পুন মতো লেবুর রস ও সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করব। এবার এই রেডি করা মশলাটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মশলাটা ঘষে ঘষে এইভাবে মাছের গায়ে লাগাতে হবে, যাতে মাছের মধ্যে মশলাটা ভালো করে ঢোকে। এইভাবে মশলা মাখিয়ে এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। কড়াতে তিন চার টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করলাম। এবার ওর মধ্যে ম্যারিনেটেড মাছগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মাছগুলো আমি ভাজবো, কেননা বেশি ফ্লেমে মাছগুলোর মশলা পুড়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো বাদামি কালার করে ভাজা হলে একটা জালির উপর মাছগুলো দিয়ে গ্যাসের আগুনে ঝলসে নিচ্ছি। বেশি হয়ে যাওয়া মশলাগুলো মাছের গায়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। কিছুটা তন্দুর স্টাইলে করার চেষ্টা করেছি। ঘরোয়া উপায়ে এইভাবে মাছের তন্দুরি বানিয়ে নিতে পারেন। মাছের কালারগুলো এইভাবে ডিপ ব্রাউন কালার হয়ে গেলে আমি আলাদা একটি প্লেটে রেখে দিলাম। ওপরে ধনেপাতার কুচি ও লেবুর রস ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন। মুখের স্বাদও বদল হবে, আবার গেস্টরাও খুশি হবে। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।